এরকম এক পাশে প্রিন্ট করলে আপনি পাবেন মাত্র 10 টাকায়। এরকম দুই পাশে প্রিন্ট করতে হলে মাত্র পড়বে 20 টাকা।
এটা কি প্রিন্ট?
এটা হলো ডিজিটাল প্রিন্ট, ডিটিএফ প্রিন্ট। আমি আপনাকে খুলে দেখাচ্ছি।
ও চমৎকার।
টি শার্ট ছাড়া আমরা পোলো শার্টও প্রিন্ট করে থাকি, খুবই আকর্ষণীয়ভাবে আপনি দেখতে পাচ্ছেন, মাত্র 20 থেকে 25 টাকা। আপনি চাইলে প্রিন্ট খরচ, প্রতি প্রিন্ট খরচ পড়বে 5 টাকা করে আপনার।
প্রিন্ট খরচ? আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছে সলিড টি-শার্ট পোলো শার্টের হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি। তো আপনার কাছে সলিড টি-শার্ট পোলো শার্টের কী কী ধরনের কালেকশন পাওয়া যাবে
আমাদের মিছিল, মিটিং থেকে শুরু করে সেমিনার এবং র্যাগডের সব ইভেন্টের জন্য আমরা টি শার্ট করে থাকি এবং প্রিন্টও করে থাকি সবচেয়ে কম মূল্যে।
সবচেয়ে কম মূল্যে? আপনাদেরকে প্রিন্ট খরচ কীরকম পড়তেছে?
সবচেয়ে কম মূল্যে। এক পাশ করলে আপনার প্রিন্ট খরচ পড়বে মাত্র 10 টাকা, আর যদি দুই পাশ করেন তাহলে সেক্ষেত্রে 20 টাকা পড়বে।
মাত্র 20 টাকা।
হ্যাঁ,
তো আপনাদের এখানে সরাসরি আসতে হলে কিভাবে আসবে?
আমাদের মাহিন গার্মেন্টসের সাথে আপনি যোগাযোগ করবেন, এখানে ডিরেক্ট চলে আসবেন। ডিরেক্ট চলে আসলে আপনি সব ধরনের কাপড় দেখে নিতে পারবেন।
গুলিস্তান সিদ্দিক বাজার পানির পাম্পের গলিতে সামনে আগায় এসে ফায়ার সার্ভিসের পিছনের গলিতে এসে দাঁড়াইলে ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে।
জি অবশ্যই।
তো আমাদেরকে ফার্স্টে কি দেখাচ্ছেন?
আমরা আপনাকে কিছু সলিড শার্ট দেখাচ্ছি যেগুলো 20 ধরনের প্রায় কালারের মধ্যে আপনি পেয়ে যাবেন। এছাড়া আপনি এখানে কয়েকটা কালার রয়েছে, আপনি আমাদের এখানে এসে স্টক থেকে সব কালার দেখে নিতে পারবেন।
সব কালার দেখে নিতে পারবেন। এর ভিতরে সাইজ হবে কয়টা?
হ্যাঁ, আপনি 4টা সাইজ হবে, মিডিয়াম, এক্সেল, ডাবল এক্সেল এবং লার্জ।
যে কোনো সাইজই দিতে পারবেন।
যে কোনো সাইজের একদম সেম প্রাইসে পেয়ে যাবেন, সবচেয়ে কম মাত্র 50 টাকা করে।
তো এগুলো প্রাইস কীরকম পড়তেছে? মাত্র 50 টাকা। অবিশ্বাস্য দামে, নাম মাত্র দামে দিয়ে দিচ্ছেন।
জি
আসলে কি দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো, আপনি এসে সেম প্রাইসে নিয়ে যাবেন।
আসলে কি আবার দাম বেড়ে যাবে নাকি?
না না,
এক পাশ প্রিন্ট 10 টাকা, দুই পাশ প্রিন্ট মাত্র 20 টাকায়।
জি জি ঠিক আছে।
তো আমাদেরকে কালারগুলো দেখাই দেন।
এখানে কিছু কালার রয়েছে, হোয়াইট পেস্ট কালার রয়েছে, কিছু ইউনিক কালারও রয়েছে যেরকম টিয়া কালার,
চমৎকার চমৎকার কালার। তো অবশ্যই যে কালারটা নেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে।
স্কাই কালার রয়েছে, ছেলেদের খুব পছন্দের একটা কালার, আর মেয়েদের খুব পছন্দের একটা কালার গোলাপি, কিন্তু আপনারা চাইলেও করতে পারেন।
জি জি, খুবই চমৎকার। তো নেক্সটে কি দেখাচ্ছেন?
এছাড়া আরো অনেক কালার রয়েছে। এছাড়া এরপর দেখাচ্ছি আমরা আপনাকে কিছু পোলো শার্ট। এছাড়া যদি স্যার আপনি প্রিন্ট করে নিতে চান, প্রিন্টগুলো কিন্তু খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর।
এক পাশে প্রিন্ট মাত্র 10 টাকা, দুই পাশে প্রিন্ট মাত্র 20 টাকা।
জি
ও চমৎকার। দেখেন এই যে এরকম কিন্তু প্রিন্ট করে নিয়ে, এটা কিন্তু র্যাক ডে প্রিন্ট। তো এরকম অনেক ধরনের প্রিন্ট, যে কোনো ধরনের প্রিন্ট করে নিতে পারবেন।
আপনি দেখতেই পাচ্ছেন কতটা। জি,
র্যাক ডে, সভা, সেমিনার, মিছিল, মিটিং, রাজনৈতিক বিভিন্ন ধরনের প্রিন্ট করে নিতে পারবেন। তো নেক্সটে কি দেখাচ্ছেন?
যে কোনো ইভেন্টের জন্য। এরপর আমরা আপনাকে দেখাচ্ছি কিছু কালার পোলো শার্ট দেখাচ্ছি।
পলো শার্ট। তো আমাদেরকে পলো শার্ট কালেকশনটা দেখাই দেন।
আচ্ছা, এগুলোর প্রাইস পড়বে মাত্র 90 টাকা।
এগুলো প্রাইস পড়বে কীরকম? মাত্র 90 টাকা।
জি,
তো আমাদেরকে কালারগুলো একটু দেখাই দেন।
স্কাই ব্লু রয়েছে, এটার কালারটা আপনি দেখতে পাচ্ছেন কতটুকু সুন্দর।
এগুলোর ভিতরে কি সাইজ হবে 4টা?
একদম সবগুলোর জন্য আপনার সাইজ এবং কালার একদম আনলিমিটেড 20টা রয়েছে।
সবগুলোরই কি 4টা করে কালার সাইজ হবে?
জি, পেস্ট কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার।
তো আমাদেরকে কালারগুলো দেখাই দেন। চমৎকার পলো শার্ট,
ব্লু কালারটা তো দেখতে পাচ্ছেন কত প্রিমিয়াম একটা ব্লু কালার, সাথে navy blue colour.
চমৎকার।
White colour দেখতে পাচ্ছেন, নেভি ব্লু কালার।
মানে 20-22টা করে কালার হয়। আপনি আপাতত 5-7টা দেখাই দিচ্ছেন, বাকি কালারগুলো ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে দেখাইতে পারবেন, ভিডিও কলেও তো দেখাইতে পারবেন।
জি, এখানে এসে আপনি দেখতে পারবেন, অবশ্যই দেখাতে পারবো।
এবং কারখানা কিন্তু আমরা দেখাইছি, কারখানা থেকেও কিন্তু আপনারা এসে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন।
মেরুন কালার।
নিজেরা বসে থেকে কাজ করে নিয়ে যাবেন নাকি আপু?
জি অবশ্যই, আপনাদের যত সময় লাগে আপনার এখানে এসে দেখে নিয়ে যাবেন সবকিছু।
তো নেক্সটে কি দেখাচ্ছেন আমাদেরকে?
নেক্সটটা কি দেখাচ্ছেন আপু?
নেক্সট দেখাচ্ছি খুবই প্রিমিয়াম কিছু পোলো শার্ট, যেগুলো জিএসএম পড়বে আপনার 180 থেকে 200-র মধ্যে। প্রাইসও কিন্তু খুবই কম, খুবই।
খুবই কম, কালারগুলো দেখাই দেন আমাদেরকে।
এখানে কিছু কালার রয়েছে আপনি দেখতে পারবেন, নেভি ব্লু, পার্পল রয়েছে, খুবই সুন্দর একটা কালার, ডার্ক পার্পল রয়েছে,
চমৎকার চমৎকার, অসাধারণ অসাধারণ কালার। এগুলো কিন্তু আপনি এক পাশে প্রিন্ট মাত্র 10 টাকা, দুই পাশে প্রিন্ট মাত্র 20 টাকা দিয়ে করে নিতে পারবেন নাকি আপু?
খুবই প্রিমিয়াম কলার সহ কিছু কালার রয়েছে। জি অবশ্যই পিঙ্ক কালার রয়েছে।
তো এসে সরাসরি আসবেন গুলিস্তান সিদ্দিক বাজার পানির পাম্পের গলি দিয়ে ঢুকে ফায়ার সার্ভিসের পিছনের গলিতে এসে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, ভাইয়ারা সরাসরি যে রিসিভ করে নিয়ে আসবে। এখানে বসে কারখানা থেকে বসে দেখে শুনে কাজ করে নিয়ে যাবেন। এবং অনলাইনে যদি অর্ডার করতে চান পুরো বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া থাকে, কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা আপনি কন্ডিশনে দিয়ে দিতে পারবেন। তো নেক্সটটা কি দেখাচ্ছেন?
নেক্সট আমরা কিছু ক্যাপ দেখাচ্ছি, কিছু প্রিমিয়াম ক্যাপ রয়েছে, কিছু ওয়ান টাইম ক্যাপও রয়েছে। আপনার যেটা পছন্দ সেটা এসে নিয়ে যেতে পারবেন। প্রাইস পড়বে ওয়ান টাইম ক্যাপ যেগুলো রয়েছে সেগুলো প্রাইস পড়বে হলো
মাত্র 20 থেকে 25 টাকা।
মাত্র 20 থেকে 25 টাকা। আর যেগুলো হলো আপনার প্রিমিয়াম ক্যাপ রয়েছে সেগুলো প্রাইস পড়বে মাত্র 40 থেকে 50 টাকা। আপনি চাইলে প্রিন্ট খরচ, প্রতি প্রিন্ট খরচ পড়বে 5 টাকা করে।
প্রিন্ট খরচ
আপনারা এসে দেখেও নিতে পারবেন। প্রিন্টগুলো আপনি অবশ্যই আমাদের গার্মেন্টস এর ভিডিওগুলো থেকে দেখে নিতে পারতেছেন যে কিরকম হচ্ছে।
খুবই চমৎকার। তো আপনার কাছে যে কালেকশনগুলো আছে ভিডিও করতে গেলে আসলে 1-1.5 ঘন্টার দরকার, তা আমরা এত ভিডিও করতে চাচ্ছি না। তো ভিউয়ার্সদের আসলে টাইম কম, আপনারা যাদের পছন্দ হয় যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, আপুর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে দেখে অর্ডার করতে পারবেন। এসে সরাসরি আসবেন, এসে কারখানা থেকে বসে থেকে দেখে দেখে করে নিয়ে যাইতে পারবেন।
জি অবশ্যই।
তো আপনি কি সবসময় শপে থাকেন নাকি?
আমি সবসময় হয়তো শপে থাকবো, কিন্তু আমাদের মামুন ভাইয়া শপে থাকবে। আপনার যখন যেটা প্রয়োজন আপনি হোয়াটসঅ্যাপ আর যে নাম্বারগুলো দেওয়া থাকবে, ইভেন আমাদের ফেসবুক পেজেও যোগাযোগ করবেন, ওনার সাথে ডিরেক্ট যোগাযোগ করে আপনি সবকিছু ডিটেলস পেয়ে যাবেন, সবকিছু।
যাবতীয় সব কিছুর জন্য মামুন ভাইয়ের সাথে কথা বলবে।
জি,
তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।